School জীবনে পড়ার সময়ও তুমি সরকারি চাকরির একদম সঠিক প্ল্যান তৈরি করতে পারো এবং স্কুল জীবনেও তুমি সরকারি চাকরির স্বপ্ন দেখতে পারো এবং সেই অনুযায়ী নিজেকে গড়ে তুলতে পারো এবং সরকারি চাকরি পেতে পারো খুব তাড়াতাড়ি। তুমি যদি স্কুল জীবন থেকে সেই ম্যাপটা তৈরি করে নাও একটু সঠিক পদ্ধতি মেনে কিভাবে চলতে হয় তা তো তুমি জানো না, যেহেতু তুমি স্কুলে পড়ো, তুমি জানো তোমাকে স্কুলে পরীক্ষায় পাশ করতে হবে, ভালো নম্বর পেতে হবে, এই যে ধারণাটা। কিন্তু এই যে স্কুলে পড়ার সময় তোমার মধ্যে যদি একটা পারফেক্ট একটা ম্যাপ থাকে যে এরপর আমি কি করব, তারপরে কি করব, এবং এই ম্যাপ অনুযায়ী তুমি যদি চলো তাহলে কিন্তু তোমার অযথা সময় নষ্ট করতে ইচ্ছা করবে না এবং তুমি খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেতে পারো। এমনকি তোমার স্কুলে তোমার ক্লাসে যে ফার্স্ট হয়, যে সেকেন্ড হয়, তার থেকেও খুব তাড়াতাড়ি তুমি সরকারি চাকরি পেয়ে নিজের জীবনটাকে একদম সিকিওর এবং সুন্দর করতে পারো। আমি সেই কথাগুলো আজকে আমি বলবো, তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের সত্যি বলছি ভীষণ উপকারে আসবে এবং স্কুল জীবনে পড়াশোনা চলাকালীনই তোমার সময় নষ্ট করতে ইচ্ছা করবে না, কারণ তোমার কাছে তো একদম ম্যাপ রেডি, তাই না? তুমি ধরো একটা জায়গায় দাঁড়িয়ে আছো, তুমি বাজারে যাবে, তোমার কাছে কিন্তু ম্যাপটা পুরো রেডি যে এই রাস্তা দিয়ে সোজা হাঁটলে আমি বাজারে চলে যাব। এবার এই ম্যাপটা যদি তোমার কাছে রেডি না থাকে, টার্গেট যদি তোমার কাছে ফিক্স না থাকে, তাহলে কিন্তু তোমাকে যেতে হবে বাজারে, কিন্তু কিভাবে যাবে এদিক ওদিক দিয়ে যেতে গিয়ে কিন্তু তোমার অনেকটা দেরি হয়ে যাবে। সেই বিষয়গুলো নিয়ে আজকে আমি সুন্দর আলোচনা করব, শেষ পর্যন্ত আমার সাথে থেকো। আমাদের মধ্যে একটা ভাবনা কিন্তু থাকে, সেটা হচ্ছে আমরা পড়াশোনা করছি স্কুলে, আমরা ক্লাসে সমস্ত প্রশ্ন যাতে আমরা পারি, আমরা পরীক্ষায় যাতে ভালো নম্বর পাই, সেটা প্রাইভেট টিউশন হোক বা স্কুলে, সমস্ত ক্ষেত্রে আমরা চাই পরীক্ষায় ভালো রেজাল্ট করা। এবং সেক্ষেত্রে আমরা কিছুটা ক্ষেত্রে উৎসাহ পাই, আবার কিছু ক্ষেত্রে উৎসাহ পাইও না, কারণ আলটিমেট আমরা দিনের শেষে তো কিছু পাই না ফিডব্যাক। সেই ভাবনাটা কিন্তু আমাদের মধ্যে থাকে। যেরকমটা একটা কাজ করলে ফিডব্যাক পাওয়া যায়, তার বিনিময়ে টাকা পাওয়া যায়, সেই ফিডব্যাকের জন্য কাজ করা হয়। কিন্তু পড়াশোনায় কিন্তু তুমি কোনো সঙ্গে সঙ্গে ফিডব্যাক পাচ্ছ না, একটা স্বপ্ন যে ভবিষ্যতে চাকরি পাবো। আগেকার দিনের পড়াশোনা এবং বর্তমান সময়ের পড়াশোনার মধ্যে কিন্তু অনেক ফারাক রয়েছে। আগে পড়াশোনাটা ঠিক কেমন ছিল? আগের পড়াশোনাটা ছিল স্কুল কলেজে কিন্তু ফেল করানো হতো, এবং ওই যে স্কুল কলেজে প্রপারভাবে পড়াশোনা করে যে রেজাল্টটা পাওয়া যেত, সেই রেজাল্টের ভিত্তিতে কিন্তু বিভিন্ন সরকারি চাকরি হয়ে যেত। তোমরা তোমাদের থেকে অনেক বড় যারা আছে, তারা সরকারি যারা চাকরি করে বা রিটায়ার হয়ে গেছে জিজ্ঞাসা করো, তারা স্কুল কলেজ পাশ করার পর সেই সার্টিফিকেট নিয়ে জাস্ট ইন্টারভিউ দিয়েছে বা ছোট্ট একটা পরীক্ষা দিয়ে তারা কিন্তু সরকারি চাকরি পেয়ে গেছে, কারণ তাদের সার্টিফিকেটটা ছিল অনেক বেশি গুরুত্বপূর্ণ। ওই সার্টিফিকেটের ভিত্তিতে ইন্টারভিউ বোর্ডে গেছে, অল্প কটা প্রশ্ন করেছে, সরকারি চাকরি। কিন্তু বর্তমান সময়ে কিন্তু এরকমটা নয়। তো সেই জন্য আমাদের কিন্তু ওই পুরনো পদ্ধতিতে চললে হবে না যে স্কুলে ভালো রেজাল্ট, স্কুলে ফার্স্ট হবো, স্কুলে র্যাঙ্ক করব এবং সেই ভিত্তিতে সরকার আমাকে চাকরি দিয়ে দেবে। বিষয়টা কিন্তু এরকম নয়। বর্তমান সময়টা সম্পূর্ণই আলাদা।
এই জন্য স্কুল লাইফ থেকে যদি আমরা সেই ম্যাপটা তৈরি করি, সেই অনুযায়ী যদি চলি, তাহলে খুব তাড়াতাড়ি তুমি স্কুলে পড়ো, তুমি 7 বছরের মধ্যে সরকারি চাকরি পাবে। 6 বছর, 7 বছর, 8 বছরের মধ্যে তুমি সরকারি চাকরি পাবে। এই সরকারি চাকরির বিষয়টাই তোমার বুঝতে বুঝতে অনেক বেশি সময় লাগবে, অনেক বেশি সময় তোমার লাইফে চলে যাবে, কিন্তু তুমি হয়তো পাবেও না, এরকমটাও হতে পারে। কিন্তু আমার এই কথাগুলো তোমাকে ভালো করে একটু শুনতে হবে। দেখো কত সহজে তুমি ক্লাস 8-এ পড়ো, তুমি আগামী 7 থেকে 8 বছরের মধ্যে সরকারি চাকরি পাবে। তুমি ক্লাস 9-এ পড়ো, তুমি 7 বছরের মধ্যে পাবে। তুমি ক্লাস 10-এ পড়ো, তুমি 5 বছরের মধ্যে পাবে, 5-6 বছরের মধ্যে পাবে। তুমি 11-12-এ পড়ো, তুমি 11-এ পড়ো, তুমি 4 বছরের মধ্যে পাবে। তুমি 12-এ পড়ো, তুমি 3 বছরের মধ্যে পাবে। আমি কেন বলছি এই কথাগুলো? এর কিন্তু যুক্তি রয়েছে। এবং আমি এটাও বলবো, যারা স্কুলে পড়ে, যারা এখনও মাধ্যমিক দেয়নি, তারা কিভাবে পড়াশোনাটা করবে, যারা 11-12-এ পড়ে তারা কি করে পড়াশোনা করবে, এবং যারা কলেজে সবে উঠেছে তারা কি করে পড়াশোনা করবে। আমার আজকের কথাগুলো হচ্ছে তাদেরকে নিয়ে। আমার আজকের কথাগুলো তাদেরকে নিয়ে নয় যারা টপার, যাদের র্যাঙ্ক অনেক ভালো, যারা পড়াশোনার বেশ খুব ভালো, যাদের ভীষণ, তারা পড়াশোনা নিয়ে পিএইচডি করতে যায়, ডাক্তার ইঞ্জিনিয়ার হতে চায়, তাদের জন্য আমার বিষয়গুলো নয়। কিন্তু আমার কথাগুলো তাদের জন্য যারা পড়াশোনা জিনিসটা নিয়ে অগোছালোভাবে রয়েছে, ঠিকঠাকভাবে স্কুল কলেজে পড়াশোনাটা ঠিকঠাকভাবে করে না, এবং লাস্টে এমন একটা সময় আসে যখন দেয়ালে পিঠ ঠেকে যায় এবং সরকারি চাকরির প্রস্তুতি করতে হয়, এবং তখন হয় অনেকটা দেরি, যেটা তোমরা স্কুলে পড়াকালীন 5-6 বছর কি 7 বছরের মধ্যে যেটা তুমি চাকরি পেতে পারো, সেটা হয়ে যায় অনেক দেরি, সময়টা অনেক অতিক্রান্ত হয়, 10-15 বছর সময় নষ্ট হয়। এবং আমাদের তো জীবনে আমরা তো কিছু সময় নিয়ে এসেছি, আমরা কি সারা জীবন এই পৃথিবীতে থাকবো? এই আমরা যদি গড় আয়ু 60 বছর কি 65 বছর ধরি, তার মধ্যে জীবনের প্রথম 20 থেকে 22টা বছরের মধ্যে যদি আমার জীবনে একটা সরকারি চাকরি চলে আসে, একটা সিকিওর জব চলে আসে, তোমার পরবর্তী 40-45টা বছর কি 50টা বছর কত সুন্দর আরামদায়ক হতে পারে। এই সময়টাকে যদি তুমি একটু সঠিকভাবে সুন্দরভাবে কাজে লাগাও, কি সুন্দর জীবনটা হতে পারে। দেখো, তোমরা যারা স্কুলে পড়ো, তোমরা কি করে পড়াশোনা করবে যাতে খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পাও। দেখো, তোমরা যারা 8, 9, 10-এ পড়ো, তোমাদের কাজ এখন সরকারি চাকরি পরীক্ষার সেই MCQ SAQ solve করা নয়। তোমরা কিভাবে পড়বে? তোমরা যারা ক্লাস 8, 9, 10-এ পড়ো, তোমরা 5, 6, 7 বছরের মধ্যে সরকারি চাকরি পাবে। কি করে পাবে? তোমাদের কাজ হবে, তোমরা তোমাদের পাঠ্য বইটা খুব সুন্দরভাবে পড়বে। তোমরা তোমাদের ক্লাসের বাংলা, ইতিহাস, ভূগোল, ইংরাজি, অঙ্ক, ভৌতবিজ্ঞান, জীবনবিজ্ঞান সমস্ত সাবজেক্ট খুব সুন্দরভাবে, শুধু টিচারের ওপর ইয়ে নয় যে টিচার আমার খাতা দেখছে আমি ভালো করে করবো, টিচার ভালো করে খাতা দেখছেন আমি কোনো মতে করে পাশ করে যাবো। দেখো, সরকার কিন্তু তোমাকে পাশ করিয়ে দেবে, পাশ করা থেকে কিন্তু তুমি আটকাবে না, কিন্তু এটাতে তোমার কিন্তু ভিত অনেক দুর্বল হয়ে যাবে তুমি যদি প্রপার ওয়েতে ঠিকঠাকভাবে ক্লাস 8, 9, 10 স্কুলের পড়াটা ভালো করে না করো। তোমার ভিত দুর্বল হলে কি হবে?
দেখবে এমন অনেক কলেজ পাশ করা, MA, MSc, MCom pass করা স্টুডেন্টরা যারা তোমাদের মতো বয়সের ক্লাসের বই জোগাড় করছে, তারা ক্লাস 8, 9, 10-এর বইগুলো ভালো করে জোগাড় করে সেগুলো ভালো করে পড়ে তারপরে সরকারি চাকরি পরীক্ষার জন্য নিজেকে প্রিপেয়ার করছে। কারণ তারা ওই সময় তোমাদের মতো ক্লাসে পড়তো এবং তোমাদের মতো ক্লাসে যখন পড়তো তখন তারা বিভিন্নভাবে ফাঁকি দিয়েছে। তারা টিচারের ওপর ডিপেন্ডেন্ট ছিল, ওই টিচার দেখলো দেখলো না, ফাঁকি দেওয়ার ভীষণ সুযোগ ছিল, সেই ফাঁকিগুলোকে একদম প্রপারভাবে কাজে লাগিয়েছে এবং নিজের জীবনকে আরও দুর্বল বানিয়ে ফেলেছে, স্লো করে দিয়েছে। যার জন্য তারা MA, MSc, MCom complete করার পর মানে 24, 23, 24 বছর বয়সে সরকারি চাকরির জন্য শুরু করছে এবং 30, 32 বছর বয়সে গিয়ে তারা সরকারি চাকরি পাচ্ছে অথবা 28, 29-এ পাচ্ছে। তোমার হাতে অত সময় নেই, তোমাকে 21, 22, 23-এর মধ্যে সরকারি চাকরি পেতে হবে বা তার আগেও তুমি পেতে পারো। সেটা কি করে পাবে? এই কথাগুলো আমি যেটা বলতে চাইছি, ক্লাস 8, 9, 10, তোমরা যারা 8, 9, 10-এ পড়ো তোমাদের প্রথম কাজ হবে কি, একটা সরকারি চাকরি। কারণ তুমি জানো তুমি 8-এ পড়ো, তুমি আগামী 7 বছরের মধ্যে সরকারি চাকরি পাবে। তুমি যারা 9-এ পড়ো তারা 6 বছরের মধ্যে পাবে। এই যে আমি টাইম ডিউরেশনটা বলছি, কেন বলছি, তোমার মধ্যে একটা এরকম ম্যাপ করা থাকবে যে আমি এতদিন পর একটা সরকারি চাকরি পেতে পারি। ঠিক আছে, সরকারি চাকরি পাওয়ার পর কী করবে আমি সেগুলোও বলবো, আগে আমি যেটা বলছি সেটার দিকে ফোকাস করো। তো সেই জন্য তোমাকে সবার আগে পাঠ্য বইটা এবং যে সাবজেক্টগুলো বললাম খুব সুন্দরভাবে বুঝতে হবে। একদম তোমার পরীক্ষাটা মেন জিনিস নয়, তুমি সাবজেক্টগুলো নিয়ে এনজয় করো। তুমি ইতিহাস পড়ছো, ইতিহাস সাবজেক্টটা নিয়ে এনজয় করো, অঙ্কটা নিয়ে এনজয় করছো, ইংলিশটা নিয়ে এনজয় করো, এবং এই সমস্ত সাবজেক্টের মধ্যে তুমি অঙ্ক এবং ইংলিশটা খুব সুন্দরভাবে ভালো মতো পড়ো। যে অঙ্ক খুব ভালো মতো পড়ছি মানে সায়েন্স নিয়ে পড়ে আমরা অনেক কিছু করবো এইসবের জন্য না, তুমি খুব সুন্দরভাবে তোমার ক্লাসের মানে যে বইটা তুমি পেয়েছো সেই বইটা ভালো করে তুমি বুঝে নাও। এরকমটা না যে তোমার এই সমস্ত জিনিস তোমার মনে থাকবে পরে কাজে লাগবে, এমনটা না। আমাদের এত কিছু মনে থাকে না, কিন্তু যেটা আমরা একবার পড়েছি বা করেছি সেই জিনিসটা আমাদের ব্রেন থেকে কখনোই যায় না। ওই ধরনের জিনিস আমরা যখন পরে আবার করব তখন দেখবো ওই জিনিসগুলো এতটা সহজ লাগবে, করতে কোনো ব্যাপারই লাগবে না, এবং একবারে তুমি তখন বুঝে যাবে। এই জন্য ক্লাস 8, 9, 10 তোমরা যারা পড়ো এই সময় কিন্তু কোনো রকমভাবে সময়টাকে নষ্ট করা যাবে না, একদম প্রপারভাবে, এবং অঙ্ক এবং ইংলিশটা খুব ভালো মতো জোর দিয়ে পড়ো, শেখার জন্য পড়ো, এনজয় করে পড়ো, কোনো নাম্বারের পেছনে ছুটো না। তোমরা যারা নর্মাল বা বেসিক যাদের দুর্বল একদম কমার্স স্টুডেন্ট তাদের জন্য আমি বলছি তোমরা একটুখানি এই 3টা বছর ভালো মতো পড়ো। আচ্ছা, এবার তোমরা যারা 11, 12-এ পড়ো তোমরা কি করবে? যারা 8, 9, 10-এ পড়ছে তারা তো তাদের সাবজেক্টের বইগুলো খুব ভালো মতো পড়বে, কারণ ক্লাস 10-এর পর 10 পর্যন্ত আর কি আমরা বেসিক স্তরের সমস্ত সাবজেক্ট দেখতে পাই। 10 যখন পাস করবো 11, 12-এ আমরা একটা দিকে চলে যাবো, হয় সায়েন্সের দিক নয় আর্টসের দিক নয় কমার্সের দিক, এরকম একটা দিক বেছে নিতে হয়। তাহলে একটা দিকে আমি চলে গেলে আর একটা দিক সম্বন্ধে আমার একটু কম জানা থাকে। তো 11, 12-এ যখন আমরা উঠবো তখন কি করব? 11, 12-এ যখন তোমরা উঠবে বা যারা 11-12-এ পড়ো, যারা আমার কথাগুলো শুনছো, তোমাদের কাজ হবে তোমরা সায়েন্স নিয়ে পড়ো কি আর্টস নিয়ে পড়ো, নো ম্যাটার, এটা এখানে কোনো ফ্যাক্ট নয়। ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে তুমি সায়েন্স নিয়ে পড়ো, সেখানে তুমি নর্মাল সায়েন্স নিয়ে পড়ো, সায়েন্স নিয়ে তুমি পড়ছো, সায়েন্স নিয়ে তোমার অঙ্ক ভালো লাগে, তুমি সায়েন্স নিয়েছো, সায়েন্স নিয়ে তুমি পড়ছো, তার সাথে সাথে সরকারি চাকরির অঙ্ক, ইংলিশ, জিকে, জিআই অল্প অল্প করে প্র্যাকটিস করো এবং জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করো, একটু কনসেপ্ট ক্লিয়ার করার দিকে একটু মন দাও। স্কুলের পড়া স্কুলের মতো চলবে এবং এগুলোর দিকেও তোমরা মন দাও। আমি তাদেরকে বলছি না, দেখো যারা সায়েন্স নিয়ে পড়ে ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা দেবে, তাদের ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিং লাইনের দিকে যারা যাবে তাদেরকে কিন্তু আমি বলছি না, কারণ তাদেরকে স্কুলের পড়াশোনার সাথে সাথে সেই ডাক্তারি ক্র্যাক করার জন্য মানে জয়েন্ট পরীক্ষা, এই নিট পরীক্ষা দিতে হবে, ইঞ্জিনিয়ার ক্র্যাক করার জন্য জয়েন্ট এক্সাম দিতে হবে, সেটার জন্য তাদেরকে বড় প্রিপারেশন করতে হবে। সেইটা নিয়ে আমি আগের একটা ভিডিওতে বলেছি। তো তারা তো ওই লাইনের পড়াশোনা করবে এবং তারা সায়েন্স নিয়ে পড়ে নিজেদেরকে সায়েন্সও সাথে থাকবে এবং ডাক্তার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য ভালো মতো পড়ে তারা তাদের কেরিয়ার তৈরি করবে, তারা ভবিষ্যতে কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার হবে। কিন্তু এক্ষেত্রে তোমাকে একটুখানি তোমার ব্যাকগ্রাউন্ড সাপোর্ট থাকা চাই, তোমার একটু আর্থিক অবস্থাটা ভালো হওয়া চাই এবং তোমার একটুখানি সময়ও থাকা চাই হাতে, যে খুব তাড়াতাড়ি চাকরি পেতে হবে এরকম ভাবনা যেন না থাকে। একটু যদি তোমার হাতে সময় থাকে যে আমি কলেজ পাশ করার পর, কলেজের মানে উচ্চ মাধ্যমিক দেওয়ার পর আমি আরও 5টা 7টা 10টা বছর দিতে পারি, সেই 5, 7, 10 বছরের মধ্যে আমি ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার অথবা কোনো কলেজে প্রফেসর বা সরকারি স্কুলে একটা টিচার, এগুলো আমি হতে পারি। সেই জন্য আমি সেই সাবজেক্ট নিয়ে পিএইচডিও করতে পারি, সেটার পড়াশোনা আলাদা। ভালো স্টুডেন্টরা এই সব জিনিস নিয়ে চলে, মানে যাদের খুব মেধা খুব ভালো, তাদের গার্জেনরাও এটাই মানে যে এটাই তাদেরকে নিয়ে করাতে চায়। মানে গার্জেনরা কিন্তু তাদের এটাই চায় যে আমার ছেলে একটা ডাক্তার অথবা ইঞ্জিনিয়ার অথবা একটা স্কুল বা প্রফেসর, স্কুলে টিচার অথবা কলেজে প্রফেসর হবে। সেক্ষেত্রে তোমার হাতে সময় চাই এবং তোমার ব্যাকগ্রাউন্ড সাপোর্ট একটু থাকা চাই, কারণ এই প্রসেসটা কিন্তু অনেকটা লম্বা এবং এর পড়াশোনার ক্যাটাগরিটাও অন্যরকম। তো এই জায়গাটায় তো সবাই যেতে পারে না, কিন্তু এই জায়গাটায় গেলাম না বলে যে আমার লাইফটা বেকার হয়ে গেল তা নয়, এর বাইরেও বহু কিছু আছে। আমি এই জায়গাটায় তোমাকে ক্র্যাক করতে গেলে তোমার সময় ডিউরেশনটা অনেকটা বেশি লাগবে। যেখানে তোমাকে আমি কি বলছি, তুমি উচ্চ মাধ্যমিক দেওয়ার পর 3 বছরের মধ্যে সরকারি চাকরি পেয়ে যাবে, যেখানে ওরা আগামী 6-7 বছর, 8 বছর, 10 বছর পর অবশ্যই তারা তোমার থেকে সমাজের স্তরে অনেক বড় স্তরে থাকবে। একটা ডাক্তার মানে তার স্তর অনেক বড়, ইঞ্জিনিয়ার মানে যার স্তর অনেক বড়, কিন্তু সেই স্তরে যাওয়ার জন্য তার ব্যাকগ্রাউন্ড সাপোর্ট, আর্থিক অবস্থা এবং তার নিজস্ব জ্ঞান, সেই বেস, সেই জিনিসগুলো তার থাকা দরকার এবং সেই পেশেন্স থাকা দরকার, দিনের বছরের পর বছর পড়তে পারবে এরকম মানসিকতা থাকা দরকার। কিন্তু তোমাদের যাদের সরকারি চাকরি খুব প্রয়োজন, তোমরা যারা মধ্যবর্তী থেকে ভালো মানের স্টুডেন্ট অথবা যারা একদম নিম্ন মানের স্টুডেন্ট, আমি তাদেরকে বলছি এই কথাগুলো।
তোমরা যারা উচ্চ মাধ্যমিক বা 11-12-এ যারা পড়ো, তোমরা সায়েন্স নিয়ে নর্মাল যারা পড়ছো সায়েন্স নিয়ে পড়ো, তার সাথে এই চাকরি পরীক্ষার অঙ্ক, ইংলিশ, জিআই, জিকে একটু কনসেপ্টটা বোঝার চেষ্টা করো। আর্টস নিয়ে তোমরা যারা পড়বে, তোমরাও স্কুলের পড়াশোনার সাথে সাথে এই অঙ্ক, ইংলিশ, জিআই, জিকে এগুলো নিয়ে, মানে আমি আর্টস নিয়ে পড়ছি মানে এই যে অঙ্ক থেকে বেঁচে গেলাম না, আমার অঙ্ক, ইংলিশ, জিআই, জিকের অভ্যাস আমার থাকবে। জিআই মানে জেনারেল ইন্টেলিজেন্স, সেই জিনিস নিয়ে আমি এর আগে বলেছি, তোমরা ওই জিনিসগুলো দেখে নিও কীভাবে ওই পড়াশোনাটা হবে সেটা নিয়ে আমি বিস্তারিত বলেছি, আমার আগের কথাগুলো তোমাকে শুনতে হবে। আমি এখানে কিন্তু সেই ডিটেলসটা বলছি না, কোন পড়াশোনা কীভাবে কি করতে হবে আমি ওগুলো বলছি না, আমি জাস্ট বলছি তোমরা কিভাবে চলবে 11, 12 এবং কলেজ লাইফে যারা শুরুতে আসবে। তো আমরা 11, 12-এ যারা পড়ছি তারা নর্মাল সায়েন্স অথবা নর্মাল আর্টস আমরা নিয়ে পড়ছি এবং তার সাথে সাথে আমরা অঙ্ক, ইংলিশ, জিআইজিকে নিয়ে প্র্যাকটিস করছি, অল্প অল্পভাবে কনসেপ্ট বোঝার চেষ্টা করছি। তার মানে এই জায়গাটা আমরা কি বুঝলাম, যারা স্কুলে পড়ছে তারা নিজেদের সাবজেক্টগুলোর দিকে বেশি গুরুত্ব দেবে, যারা উচ্চ মাধ্যমিক দেবে মানে 11, 12-এ যারা পড়বে তারা তাদের সাবজেক্ট নিয়ে পড়ার সাথে সাথে তারা কি করবে, তারা এই সাবজেক্টগুলো প্র্যাকটিস করবে, অঙ্ক, ইংলিশ, জিআইজিকে অল্প অল্প করে কনসেপ্ট ক্লিয়ার করবে। ইউটিউবে ভিডিওতে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ টিচার আছে, সেগুলো থেকে সমস্ত শিখতে পারো, কিভাবে চলবে সেটা আমি বলেছি, আমার আগের কথা শুনে নিও। এবং এবার তোমরা যারা কলেজে সবে উঠেছো, তাদের কি করা উচিত? তারা কলেজের পড়াটা খুব সাধারণভাবে পড়তে হবে, কম সময় দিতে হবে, তার সাথে সরকারি চাকরির জন্য এবার তোমাকে ঝাঁপিয়ে পড়তে হবে। কলেজের পড়াটা জাস্ট নোট ভিত্তিক পড়ে কলেজে কম তোমায় যেতে হবে। তুমি নর্মাল কলেজে পাসে পড়ো অথবা তুমি অনার্স নিয়ে পড়ো তাতেও হবে, কিন্তু তোমাকে কলেজের পড়াটা জাস্ট পাস করার জন্য প্রয়োজন। একটা পাস, একটা গ্র্যাজুয়েশন সার্টিফিকেট দরকার। এখন সেমিস্টার ভিত্তিক পরীক্ষা, সেমিস্টারে যেরকমভাবে পরীক্ষা হয় সেই অনুযায়ী তোমাকে নোটস কালেক্ট করতে হবে। তুমি কোনো প্রাইভেট টিউশনে ভর্তি হবে, সেখান থেকে নোটস নিয়ে জাস্ট নোটস ভিত্তিক পড়ে তোমাকে কলেজটা জাস্ট পাস করতে হবে। কলেজ পাস করে যে তুমি সরকারি চাকরি পাবে এমনটা না। কলেজ পাসের কেন প্রয়োজন? আমার কাছে একটা গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট থাকবে, যেটা দিয়ে আমি গ্র্যাজুয়েশন ভিত্তিক যে সমস্ত সরকারি চাকরি সেটার যাতে ফর্ম ফিল আপ করতে পারি, সেই পরীক্ষায় যাতে আমি বসতে পারি। কারণ কলেজের পড়াশোনাটা তোমাকে কিন্তু একটা পরীক্ষায় বসার জন্য এলিজিবল করবে তোমাকে, জাস্ট এটা সার্টিফিকেটে তোমাকে সরকারি চাকরি দেবে না। তাই এই পড়াশোনাটা এমনভাবে হবে যে আমি নোটস ভিত্তিক, আমি টিচারের কাছে পড়ছি, সে নোটস দিচ্ছে পরীক্ষা কেন্দ্রিক, সেই নোটসগুলো পড়ে আমি কম কলেজে গিয়ে আমি মোটামুটিভাবে পরীক্ষাটা পাশ করলাম, কলেজটা মোটামুটি কলেজের পড়াশোনাটা আমার কমপ্লিট করলাম। ঠিক আছে, তুমি অনার্স বা পাস যে কোনোই পড়তে পারো, অনার্সের থেকে পাস নিয়ে পড়লেই বেশি ভালো হয়। তুমি সায়েন্স নিয়ে পড়লেও সায়েন্সে পাশে পড়তে পারো, আর্টস নিয়ে পড়লেও আর্টসে পাশে, মানে আর্টস নিয়ে পড়ে তুমি পাশে পড়তে পারো, ঠিক আছে। অথবা তুমি অনার্স চাইলে নিতেও পারো, কিন্তু কলেজের পড়াশোনাটা কম করতে হবে, তবে পরীক্ষাটা কিন্তু পাশ করতে হবে, তোমাকে সেমিস্টারগুলো কিন্তু পাশ করতে হবে। তো সেই রকম জিনিস তোমাকে জাস্ট গুছিয়ে নিতে হবে, এই রকম নোটস ভিত্তিক আমি পড়বো এবং বেশি সময়টা আমি কি কোথায় দেবো, এবার আমাকে প্রপার ওয়েতে নামতে হবে। খুব বেশি পরিমাণে আমি অঙ্ক প্র্যাকটিস করব, কনসেপ্ট ক্লিয়ার করেছি, English, GI, GK, current affairs এবং রাইটিং সমস্ত কিছু তোমাকে, এবং মাঠে দৌড়াদৌড়ি সমস্ত কিছু তোমায় করতে হবে, ব্যায়াম এই সমস্ত কিছুও কিন্তু তোমার দরকার, দৌড়াদৌড়ি, ব্যায়াম সমস্ত, স্বাস্থ্যটাকেও ঠিক রাখতে হবে। এই নিয়ে আমি এর আগে কথা বলেছি। তো এই জিনিসগুলো কিন্তু তোমাকে ফলো করতে হবে। কারণ আমি তার কথা বলছি যে তোমরা যেহেতু স্কুল লাইফে কী করেছো, স্কুল লাইফে ঠিকঠাকভাবে তোমরা 8, 9, 10 ভালো মতো পড়েছো, তোমাদের ওই জায়গায় স্কুলের পড়াশোনাটা খুব ভালো মতো করেছো, আমি এটা ধরে নিতে পারি, কোনো ফাঁকি দাওনি। 11, 12-এও ঠিক ওই রকমভাবেই পড়েছো, কনসেপ্ট তোমাদের অনেক ক্লিয়ার হয়েছে, 11, 12-এ কনসেপ্ট ক্লিয়ার করার চেষ্টা করেছো, অঙ্ক, ইংলিশ, জিআই, জিকে অল্প অল্প প্র্যাকটিস করেছো, এবং কলেজ লাইফে এসে তোমার কাছে তো জিনিসগুলো নতুন না, একদম পুরনো। এবার তুমি প্রপার ওয়েতে একদম প্রচুর পরিমাণে প্র্যাকটিস করো, জিনিসগুলো বুঝে নাও, মক টেস্ট দাও, বিভিন্ন সরকারি এক্সামের পরীক্ষা হবে, সেই পরীক্ষাগুলো ফর্ম ফিল আপ করো, পরীক্ষা দিতে যাও। 3 বছর কলেজ শেষ করার আগে, 3-4 বছর কলেজ শেষ করার আগে তুমি সরকারি চাকরি পেয়ে যাবে, গ্যারান্টি। যদি তোমরা 8, 9, 10, 11, 12 এইরকমভাবে চলো এবং কলেজের 3টে বছর এরকমভাবে চলো, তোমায় কলেজ কমপ্লিট করতে হবে না, তার আগে সরকারি চাকরি, মানে এইচএসের ভিত্তিতে তোমার যে কটা সরকারি চাকরি পরীক্ষা হয়, বড় বড় লেভেলের চাকরি পরীক্ষা হয়, অনেক মায়না হয় তার, সেই সমস্ত সরকারি চাকরি পরীক্ষায় তুমি ক্র্যাক করে ফেলবে। তার সাথে তোমাকে কিছু জিনিস একটু অ্যাভয়েডও করতে হবে, কারণ আমাদের এই স্কুল, উচ্চ মাধ্যমিক এবং কলেজ লাইফে পড়াশোনার ক্ষেত্রে কিছু জিনিস আসে, সেগুলো একটু মাথায় রাখতে হবে। দেখো, স্কুল লাইফে তোমরা যখন পড়াশোনা করবে তখন তোমাদের মধ্যে এই ভাবনাটা যে কমপ্লেন করা, স্যার আমি না দেখে লিখছি, ও দেখে লিখছে, স্যার আমি পড়ে এসেছি, ও পড়ে আসেনি, ও এটা করলো, ওকে কালকে এর সাথে ঘুরতে দেখলাম, ও এটা করেছে, কমপ্লেন করা বন্ধ করে দাও। তোমার কাছে তো রুট রয়েছে, একটা ম্যাপ তুমি তৈরি করেছো, তুমি 7-8 বছরের মধ্যে সরকারি চাকরি পেতে চাও, তুমি স্কুল জীবনে তোমার মধ্যে এই পাকা মস্তিষ্ক তো তৈরি হয়ে গেছে, এবার তুমি তো জানো তোমায় কোন দিকে যেতে হবে, তাই তোমার তো এইসব করার পেছনে সময় দেওয়ার সময় নেই। তুমি তোমারটা বুঝবে, তোমার যেটা করার দরকার তুমি সেটা ভালো মতো করবে, তোমার বইটা ভালো করে পড়ার দরকার তুমি পড়বে, টিচার ধরুক কি না ধরুক পড়াটা, লিখতে দিক কি না দিক আমার তাতে কিছু যায় আসে না, লিখতে দিলে খুব ভালো আমরা পারবো, কিন্তু টিচার না কমপ্লেন করে কোনো লাভ নেই, কারণ এখানে তুমি কিন্তু তুমি নিজে নিজের শিক্ষক, তুমি নিজে নিজের টিচার। কারণ তুমি কিন্তু প্রপারভাবে ক্লাস 8-এর সমস্ত বই পড়তে চাইছো, 9, 10 কভার করতে চাইছো, এখানে কিন্তু তুমি অরিজিনালি তুমি সাবজেক্টগুলো নিয়ে এনজয় করছো এবং সেই অনুযায়ী পড়ছো। এখানে কিন্তু এরকম কোনো ব্যাপার নেই টিচার বলে বাহ পেরেছিস, এরকম করে টিচার তোমাকে উৎসাহিত করবে আর তুমি উৎসাহিত হবে এবং আরও পড়বে, এরকমটা না। তুমি তো জানো তুমি কোন দিকে যাবে, তোমার কাছে তো সেই ম্যাপটা রয়েছে, তুমি সেই অনুযায়ী চলবে।
তাই ওই দিকে যাওয়া যাবে না। আর কি করবে না, আমাদের এই সময়টা 9, 10, 11, 12 এই সময়টা আমাদের জীবনে বিভিন্ন প্রেম এসে ধরা দেয়। এই জিনিসটা থেকে বাবা নিজেকে একটুখানি সরিয়ে রাখতে হবে, কারণ তখন তুমি নিজেকে বলবে আমি 6-7 বছর পর এইগুলো নিয়ে ভাবছি, কারণ তখন তো আমি যেটা এখন চয়েস করছি যেটা তখন আমার কাছে সেটা অনেক বড় হবে, কারণ তোমাকে তখন তোমার তখন ভ্যালুই বেড়ে যাবে, তোমাকে তখন সবাই পছন্দ করবে। তাই তখন কিন্তু এগুলো চুজ করতে তোমার সমস্যা হবে না এই প্রেম ভালোবাসার মধ্যে পড়তে। তো এই জায়গাটা থেকে একটু তোমাকে একটু বিরত থাকতে হবে, কারণ এই সময় তুমি দেখবে তোমার সমস্ত বন্ধু এই সবাই মত্ত, আজ এর পেছনে কাল ওর পেছনে যাচ্ছে, এই মেয়ে ওই ছেলে, এই নিয়ে সারাদিন চলছে। এই জিনিস থেকে নিজেকে একটু সরিয়ে রাখতে হবে। আর একটা জিনিস, রাজনীতি। তুমি নতুন নতুন কলেজে ভর্তি হবে বা উচ্চ মাধ্যমিক দিচ্ছ, এই সময় রাজনীতি এসে ধরা দেবে। রাজনীতির মধ্যে প্রবেশ করলে কিন্তু তোমাকে হবে না, কারণ তুমি কলেজে কিন্তু বহু সময় পড়ার জন্য তুমি কলেজে ভর্তি হচ্ছ না, তুমি কিন্তু কলেজটা জাস্ট একটা সার্টিফিকেটের জন্য পড়ছো। তাই কলেজে বেশি সময় দেওয়া যাবে না, তাই রাজনীতি থেকে নিজেকে দূরে রাখতে হবে। এবং আড্ডা, প্রচুর পরিমাণে আড্ডা, বিভিন্ন নেশাভান, এই সব থেকে তোমাকে একটুখানি দূরে রাখতে হবে। এই জিনিসগুলো তোমাকে একটু অ্যাভয়েড করতে হবে তোমাকে যদি আগামী খুব তাড়াতাড়ি সরকারি চাকরি পেতে হয়। বুঝতে পেরেছো? এই জিনিসগুলো কিন্তু তোমাকে মেনটেন করতে হবে। এই প্রচুর পরিমাণে আড্ডা, গেম খেলা, এই সমস্ত জিনিস থেকে নিজেকে দূরে সরাতে হবে। হ্যাঁ, বন্ধুবান্ধবের সাথে গল্প করতে ইচ্ছা আছে, অল্প কিছু আমি গল্প করবো বন্ধুবান্ধবের সাথে, আমার খেলতে ভালো লাগে, অল্প কিছু সময় খেলবো, কিন্তু সেগুলো লিমিটে। কারণ তোমার কিন্তু টার্গেটটা খুব তাড়াতাড়ি, তুমি আগামী খুব কয়েকটা বছরের মধ্যে সরকারি চাকরি পেতে চাও। বাকিরা কিন্তু এটা পেতে পারে না, তাদের কিন্তু অনেকটা সময় লাগবে, তোমার ডবল সময় তাদের লাগবে, তোমার ডবল সময় দেওয়ার সময় নেই। কারণ তুমি বুঝে গেছো তোমার জীবনটা কিভাবে তোমাকে চলতে হবে। এইভাবে তুমি চললে তোমার দেখবে আশেপাশের পরিস্থিতি দ্বারা তুমি কখনো মোটিভেট হবে না, কে কী বললো কে কী করলো এইসবে কিচ্ছু যায় আসবে না, তুমি জানো তোমায় কী করতে হবে। এইরকমভাবে তুমি যদি তোমার লাইফটা, কেরিয়ারটাকে এগিয়ে নিয়ে যাও, তুমি দেখবে কলেজ কমপ্লিট হওয়ার আগে তুমি একটা সরকারি চাকরি পেয়ে গেছো। এবার সরকারি চাকরি যে তুমি পেয়ে গেছো, এবার তুমি কি করবে? দেখো, তুমি একটা নর্মাল সরকারি চাকরি পেলে, তোমার একদম জিনিসটা একদম লাইফ সিকিওর হয়ে গেল। কারণ এই সরকারি চাকরির অর্থ তুমি সারা জীবন পাবে। একটা বয়স আসবে যখন তোমার রোজগার করার ক্ষমতা থাকবে না, মানে তোমার খেটে খাওয়ার বয়স, মানে যে সময় তোমার বন্ধুরা যারা খেটে খায় তারা আর খেটে খাওয়ার শক্তি পাবে না, কিন্তু তোমার সরকার কিন্তু তোমাকে পেনশন দিয়ে যাবে বা এককালীন টাকা কিন্তু দেবে। তাই তোমার লাইফ কিন্তু সিকিওর হয়ে গেল অনেক বেশি তাদের থেকে। এবার তুমি সরকারি চাকরি পাওয়ার পর কি জীবনটাকে থামিয়ে রাখবে? কারণ সরকারি চাকরি কেন কথা বলছি আমি বারবার সরকারি চাকরি, government exam, এই কারণে বলছি, এই সরকারি চাকরিতে তোমাকে খুব বেশি পরিশ্রম করতে হবে না। একটা প্রাইভেট সেক্টর বলো বা ব্যবসা বলো বা যে কোনো ক্ষেত্রে তোমাকে অনেক বেশি পরিশ্রম করতে হবে, কিন্তু সরকারি চাকরিতে খুব কম সময় তোমাকে পরিশ্রম করতে হবে, তারপর তুমি অনেকটা সময় পাবে। এই জন্য সরকারি চাকরিটা খুব প্রয়োজন, কারণ করোনা আমাদেরকে চোখে আঙুল দিয়ে দেখিয়েছে একটা সরকারি চাকরিজীবী সে বাড়িতে বসে মায়না পাচ্ছে, এবং যারা ব্যবসা করতো তাদের সব ব্যবসা বন্ধ হয়ে গেছে।
তো এইরকম জিনিস তো ভবিষ্যতে আমাদের কাছে আরও আসতেই পারে, তখন আমাদের জীবনটা কিন্তু একদম সিকিওর থাকবে। তো তুমি একটা সরকারি চাকরি পেয়ে গেলে তোমাকে খুব বেশি পরিশ্রম করতে হয় না চাকরি চলাকালীন। তাহলে তুমি এই সময় কী করবে, নিজেকে আর্থিকভাবে আরও উন্নত করতে চাও। তুমি একটা 30, 40, 35, 50 হাজার কি 60 হাজার টাকা একটা সরকারি চাকরি পেয়েছো, তুমি নিজেকে আরও ডেভেলপ করতে চাও, তুমি আরও তখন তোমার গ্র্যাজুয়েশন কমপ্লিট হয়ে গেছে, গ্র্যাজুয়েশনের সার্টিফিকেট তোমার কাছে চলে এসেছে, তুমি গ্র্যাজুয়েশন ভিত্তিক যে সমস্ত সরকারি চাকরি পরীক্ষা হয় সেগুলোর জন্য এবার তুমি প্রিপারেশন নাও, কারণ তোমার তো বেস পুরো কমপ্লিট। তুমি আরও নিজেকে আরও বড় স্তরে সরকারি চাকরি পরীক্ষা দিয়ে নিজেকে এগিয়ে নিয়ে যাও, অথবা যে না আমি আর চাকরি পরীক্ষার দিকে এগোবো না। তবে একটা জিনিস কিন্তু তোমরা দেখবে যে একটা সরকারি চাকরি যখন পাবে না, তখন আরও সরকারি চাকরি ক্র্যাক করা তোমার কাছে একদম সাধারণ বিষয় হয়ে যাবে। তাই তখন তোমার মধ্যে একটা জোশ থাকবে, তুমি একটার পর একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা সরকারি চাকরি ক্র্যাক করা তখন তোমার কাছে কোনো কঠিন হবে না। তুমি আর একটু ভালো স্তর, তার থেকে আরও ভালো স্তর, ভালো স্তরে কিন্তু নিজেকে নিয়ে যেতে পারবে। ভালো স্যালারির চাকরি সেই জায়গায় কিন্তু তুমি নিজেকে নিয়ে যেতে পারবে, কারণ তোমার বেসিক ক্লিয়ার, তুমি জানো কীভাবে চাকরি ক্লিয়ার করতে হয়। তুমি নর্মাল একটা চাকরি পেয়েছো, সেটাকে আরও ভালো স্তরে নিয়ে যেতে পারো। একটা চাকরি পেলে সেখানে ডিপার্টমেন্ট ভিত্তিক বিভিন্ন পরীক্ষা হয়, সেখানেও তো নিজেকে প্রমোশনের দিকে নিয়ে যাওয়া যায়, প্রমোশনের দিকে নিজেকে নিয়ে যাওয়া যায়। এছাড়াও তুমি অন্য আরও চাকরির দিকে নিজেকে তো তৈরি করতেই পারো। তোমার বেস তৈরি, তুমি একটু পড়লেই তখন বাকি চাকরি পরীক্ষাগুলো ক্র্যাক করতে পারো। এরকম করে তুমি নিজেকে আরও বড় স্তরে নিয়ে যেতে পারো, নিতে পারো। এছাড়া তুমি কি করতে পারো, এছাড়া তুমি তোমার কিছুদিন পর একটা বড় স্তরেরই পেলা, তারপর কি করবে, চাকরির পরে তো অনেকটা সময় পাচ্ছ, তুমি বিজনেসও করতে পারবে। তুমি তো চাকরি পেয়ে গেছো, তুমি এবার বিজনেস করতে পারবে। তুমি সাইডে কোনো একটা বিজনেস করো, তুমি তোমার জীবনের যে হবি, যেটা ছোটোবেলা থেকে ইচ্ছা সেরকম নিয়ে তুমি কিছু করতে চাও, তুমি ইউটিউবে পড়াতে চাও, তুমি তোমার হবি যা আছে তুমি সেগুলোতে নিজেকে একদম তুলে ধরতে পারো এবং বিভিন্ন ব্যবসা তুমি করতে পারো। বা তোমার বাবা যে ব্যবসাটা করতো সেই ব্যবসাটা সে হয়তো কোনো একটা কর্মচারী ছিল, তুমি সেখানে কি করতে পারো, তুমি সেখানে বাবাকে এমন একটা কোনো, ধরো তোমার বাবা একটা নর্মালি বলছি একটা কোনো রেস্টুরেন্টে কাজ করে, তুমি বাবাকে একটা সুন্দর একটা বড় রেস্টুরেন্ট তৈরি করে দিতে পারো, সেখানে বাবাকে মালিক করে দিতে পারো, তার আন্ডারে কর্মচারীরা কাজ করবে। তুমি চাকরি করছো, বাবা ওই জিনিসটা দেখছে, মানে বাবারা যে কাজটা করে সেই কাজের তাকে তুমি বস বানিয়ে দিতে পারো এবং বড় তাকে একটা সুন্দর একটা রোজগারের জায়গা তৈরি করে দিতে পারো এবং তোমাদের ফ্যামিলি রোজগার আরও বেড়ে যাবে। এরকম করে তুমি এটা করতেই পারো, কারণ তোমার কাছে সিকিওর জব আছে। তোমার ব্যবসা না চললেই বা তোমার কি, তোমার ব্যবসা না চললেই বা কি, তোমার তো একটা সরকারি সিকিওর জব রয়েছে। তাহলে সুন্দর একটা জীবনের সেট আপ তোমার জীবনে চলে আসলো। তাহলে সেটা আমার কিভাবে শুরু হবে, কোন সময় থেকে তোমাকে শুরু করতে হবে, ক্লাস 8, 9, 10, 11, 12 এবং কলেজের first year, second year, third year, এই কটা বছর তোমাকে একটু ভালো করে এই প্রপার ওয়েতে পড়তে হবে। কি করে পড়বে, কি করে সরকারি চাকরির পড়া পড়বে, আমি সব বলেছি, আগের ভিডিওগুলো দেখে নিও, ওখানে সমস্ত বিস্তারিতভাবে বলেছি। কোনো কোচিং সেন্টারে ভর্তি হওয়ার প্রয়োজন নেই, তুমি বাড়িতে ফোনটাকে কাজে লাগিয়ে করতে পারো। তুমি তোমার ইংলিশের বেসিক একদম স্ট্রং করতে পারো। আমার ইংলিশের যে আমি ক্লাসগুলো করাই সেখানে গ্রামার একদম ক্লিয়ার করেছি, সেই গ্রামারের ক্লাসগুলো করতে পারো, যেখান থেকে তুমি একদম ইংলিশে নিজেকে স্ট্রং করতে পারো। বিভিন্ন টিচার আছে যারা অঙ্ক করায়, অঙ্ক তাদের থেকে করো।
বিভিন্নভাবে তুমি অনলাইনে বাড়িতে বসে বর্তমান সময় তুমি নিজেকে একদম স্ট্রং করতে পারো, কোথাও কোনো কোচিং সেন্টারে ভর্তি হতে হবে না। আমি সেই কথাগুলো খুব ভালো মতো বলেছি, ওই ভিডিওগুলো একটু দেখে নিও। এবং তোমার জীবনটা কত সুন্দর হলো ভাবো, একদম পারফেক্ট একটা তুমি জীবন পেলে, তোমার একদম অর্থ রয়েছে, তোমার মধ্যে জ্ঞান রয়েছে, আর কি চাই? তোমার মধ্যে অর্থ রয়েছে, জ্ঞান রয়েছে, তুমি আরও নিজেকে উন্নত থেকে উন্নততর করছো, একদম কমপ্লিট তোমার জীবন একদম তোমার ফাইনালি। তারপর দেখবে মনের মধ্যে একটা কি শান্তি ফিল করছে, সত্যি একটা জীবন আমি কাটালাম, এরকম জীবন সত্যি মানে কজনার হয়। তুমি 22, 23, 24 বছরে এরকমভাবে নিজেকে যদি সেটেল করতে পারো, পরবর্তী 40-50 বছর তোমার কি সুন্দর কাটবে। এই যে স্বপ্নটা, এই স্বপ্নটা তুমি স্কুল জীবন থেকে দেখা শুরু করো। এই যে সরকারি চাকরি পাওয়ার পর যে সুন্দর জীবনটা হয়েছে, পরবর্তী 40-50 বছরটা কি সুন্দর কাটবে, সেই স্বপ্নটা তুমি স্কুল জীবন থেকে দেখতে পারো। তুমি ক্লাস 8, 9, 10-এ পড়াকালীন দেখতে পারো এবং 8, 9, 10-এ তোমরা যখন পড়ছো, তোমরা আগামী 7 বছর কি 8 বছরের মধ্যে নিশ্চিত সরকারি চাকরি পেয়ে নিজেকে আরও ডেভেলপ করতে পারো। এবং দেখবে তোমার কত ভালো লাগছে এবং জীবনটা কতটা কালারফুল হয়ে গেছে। তোমার বন্ধুরা বেকার, তুমি হয়ে গেছো সকার। কমপ্লিট জীবন উপভোগ করা এটাকেই বলে। এই যে কি সুন্দর লাইফটা আমি কাটাচ্ছি বা কি সুন্দর ছিল জীবনটা, এই ভাবনাটায় তোমার দেখবে মনের মধ্যে সবসময় শান্তি কাজ করছে। সরকারি চাকরির পড়াশোনাটা এমন পড়াশোনা না, তোমাকে ওভারঅল একটা ডেভেলপড করে দেবে। তুমি ওভারঅল এত জ্ঞানী হবে, তোমার মধ্যে এত মানে নিজেকে নিয়ে নিজে ডিসিশন নিতে পারবে, কোনটা করা উচিত কোনটা উচিত না, সমস্ত ডিসিশন তুমি নিজেকেই নিজে প্রশ্ন করবে, নিজেই উত্তর দেবে, কারণ তোমার ব্রেনটা এতটাই ডেভেলপড হয়ে যাবে। এবং কি সুন্দর একটা জীবন কিন্তু তোমরা দেখতে পারবে। এবং এরকম একটা শান্তির জীবন তৈরি হয়ে যাওয়ার পর তারপর তুমি সমাজসেবা করো, বিভিন্ন মানুষকে হেল্প করবে, মানুষ হয়ে জন্মেছো একে ওকে হেল্প করবে, করবে না? গরিব মানুষ, দুঃখী মানুষ, যাকে তোমার যে মানে যার তোমাকে প্রয়োজন, তুমি তাকে সাহায্য করো, দেখবে এটাতেও একটা শান্তি। তুমি একে ওকে সহযোগিতা করবে, যাদের আর্থিক অবস্থা খারাপ তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করার চেষ্টা করবে, যারা পড়তে পারছে না তাদেরকে তুমি সহযোগিতা করবে, বিভিন্ন জনকে তুমি লাইফের সম্বন্ধে বলবে কিভাবে তুমি লাইফে সাকসেস হয়েছো, এবং সেইটা দেখে তারা মোটিভেট হয়ে তারাও তাদের জীবনটা গড়ে তুলতে চাইবে। বিভিন্ন মানুষকে সহযোগিতা করবে, হেল্প করবে, দেখবে সবার সাথে ভালো ব্যবহার করবে, একদম কমপ্লিট ফুলফিলমেন্ট জীবনে, আর কি চাই? এই সুন্দর একটা জীবন কিন্তু তোমার হতে পারে। তো এই সুন্দর জীবনটা কিন্তু তোমার জন্য অপেক্ষা করে আছে। তাই স্কুল জীবনটা বেকার নষ্ট করব না আমরা, ওই শুধু নাম্বারের পেছনে ছুটবো না, আমরা এনজয় করে পড়াশোনা করব, সাবজেক্টগুলো নিয়ে এনজয় করব, সুন্দর করে ক্লাস 9, 8, 9, 10 একদম ক্লিয়ারভাবে বেসটাকে কমপ্লিট করব। 11, 12 পড়াশোনার সাথে সাথে সরকারি চাকরির জাস্ট পড়াশোনাটা স্টার্ট করব, জিনিসগুলো বোঝা শুরু করব এবং একদম কলেজ লাইফে শুরু থেকে একদম সুন্দরভাবে বেশি সময় দিয়ে সরকারি চাকরির জন্য পড়বো এবং কেরিয়ারটা সুন্দরভাবে গড়ে তুলব। তো এই ছিল আজকের আমার এই কথাগুলো। যদি তোমার ভালো লাগে তুমি বন্ধুদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও নিজেদের জীবনকে এভাবে গড়ে তুলতে পারে। ভালো লাগলে লাইকও করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো ভিডিওটা ভালো লাগলে। দেখা হবে তোমাদের সাথে এরকমই তোমাদের জন্য বিভিন্ন এরকম হেল্পফুল কিছু কথা, যেগুলো আমরা স্কুল জীবনে চলাকালীন জানতাম না।
এইরকম কেউ যদি তখন আমাদেরকে বলতো, হয়তো আমাদের কেরিয়ারটা বা লাইফটা অন্য কিছু হতো, যেটা আমরা অনুভব করি, যেটা আমরা বুঝেছি। তো সেই জন্য স্কুল লাইফ থেকে এখন থেকেই তোমাকে কি করতে হবে, একটা ম্যাপ তৈরি করে নিতে হবে, সেই অনুযায়ী চলতে হবে, জীবনটা একদম সুন্দর হবে। সবাই ভালো থেকো, দেখা হবে এরপরে অন্য কোনো নতুন কথা নিয়ে আসবো তোমাদের জন্য, যেটা তোমাদের জীবনে কাজে লাগবে। ভালো থেকো সকলে।